আসলে বক্তব্যের সময় নয়, আমাদের নেতৃবৃন্দ অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আমি শুধু কৃতজ্ঞতা জানানোর জন্য আসছি। আজকে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি এই জন্য, আমি আসলে কালকে বিকেলবেলা আমার ফ্লাইট ছিল সুইডেনে, আমি সুইডেন যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এটা আরেক ঘন্টা পরে খবর পেলে আমি হয়তো আসতে পারতাম না, কিন্তু আল্লাহ আমাকে আমার মায়ের জানাজায় শরীক হওয়ার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে, আমি সবাইকে নিয়ে, আপনাদের সবাইকে নিয়ে কালেমায়ে শুকর আদায় করতে চাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যখন এয়ারপোর্টে নেমেছি, নামার মনে হয় 2 মিনিটের মধ্যেই আমাদের সকলের নেতা আমির জামাত সাহেব শফিকুর রহমান সাহেব ফোন করেছেন আমাকে, দাদা, আমি একটু যেতে চাই। আমি জানি ওনার ব্যস্ততা কিরকম, আমি ওনাকে অনুরোধ করছি আপনি যাওয়ার দরকার নেই, আপনার আরো গুরুত্বপূর্ণ কাজ আছে, উম্মার জন্য অনেক কাজ আছে, আপনি যাওয়ার দরকার নেই। উনি বলছিলেন আমার মন তো মানছে না। আমি বলছি আপনি যাওয়ার দরকার নাই, আপনার পক্ষ থেকে অলরেডি শাহজাহান ভাই গেছেন। তারপর আপনারা শুনেছেন উনি আবার ওনার নায়েব আমিরকে অনুরোধ করে পাঠিয়েছেন। আমি ওনার প্রতি এবং এই আন্দোলনের রাহবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না। তিনি আপনাদেরকে, শাহজাহান অলরেডি শামসুল ইসলাম ভাই বলেছেন, আমাকেও বলেছেন ওনার পক্ষ থেকে আপনাদের কাছে সালাম পৌঁছানোর জন্য। আপনারা সবাই ডক্টর শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আমার প্রিয় ভাইয়েরা, আমি শুধু একটা কথা বলতে চাই। আমার ভাইয়েরা বলেছেন, আমি আম্মার অসুবিধার কথা যখনই শুনেছি তখন এয়ারপোর্ট থেকে ফিরে চলে আসছি। আজকে যেমন সুইডেন না গিয়ে এখানে চলে আসছি। এভাবে আসলে মার কথা যখনই শুনেছি আর কিছুই ভালো লাগতো না, ছুটে চলে আসতাম। কিন্তু আজকের বাস্তবতা হচ্ছে আজ থেকে আর মা নেই। আমি যখন এয়ারপোর্টে নেমেছি, আমার ভাইয়ের সাথে যখন ফোনে কথা বলছি, আমি বললাম যে লাশ ওখানে কিভাবে নেওয়া হবে? আমার ভাই তখন কেঁদে উঠছে, আপনি লাশ বললেন। আমি বলি, আমার মা তো এখন এই শরীরের ভিতরে আর নেই, ওই শরীর তো এটা মা শূন্য হয়ে গেছে, ওইটা লাশ হয়ে গেছে। আমাদের সবাইকে লাশ দিতে হবে, কিন্তু আমরা এটা বুঝি না। কিন্তু মা দেখছেন, আমি জানি আমার মা দেখছে। আপনারা দয়া করে আমার মার জন্য দোয়া করবেন। এবং সবাইকে আমি অনুরোধ করবো, যাদের মা আছে, যাদের মা আছে, মা কত বড় সম্পদ, এটা মা যখন থাকে তখন অনেকেই বুঝি না আমরা। মা চলে গেলে মা ডাকার, মা শব্দটি ডাকার আর কেউ থাকবে না, আর আপনাকে আব্বু বলে কেউ ডাকবে না।
তো আমি অনুরোধ করবো, মা বেঁচে থাকতেই মায়ের খেদমত করার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করেছি কিন্তু পারিনি, দূরত্বের কারণে যেভাবে চেয়েছি সেভাবে পারিনি। যাদের মা কাছে আছে, দয়া করে মাকে খেদমত করবেন, মার প্রতি কৃতজ্ঞতা অব্যাহত রাখবেন, মার জন্য দোয়া করবেন, এমনভাবে আমল করবেন যাতে আপনাদের মা আপনার জন্য সব সময় দোয়া করে। আমার বিশ্বাস ছিল আমার আম্মা আমার জন্য এভাবে দোয়া করেন, আমার ভাই বোনদের জন্য দোয়া করতেন। আমি চাই সবার জন্য, সবার মা তাদের জন্য দোয়া করুন। আর যাদের মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের জন্য অবশ্যই ভালো আমল দিয়ে, কারণ যারা দুনিয়া থেকে চলে যায় তারা কিছুই নিতে পারে না, কিন্তু যদি একটা নেক সন্তান রেখে যেতে পারে, তাহলে নেক সন্তানের নেক আমল, নেক দোয়া সব সময় তাদের জন্য নাজাতের উসিলা হয়, তাদের সুখের উসিলা হয়। এই জন্য আমরা সবাই যাদের মা দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের সবাইকে অনুরোধ করবো, সবাই নেক আমল করবেন, দ্বীনের কাজে সম্পৃক্ত থাকবেন, মায়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে এটুকু কথা বলে আমি আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, অন্তরের অন্তঃস্থল থেকে আমি মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের জন্য আমার অন্তর দিয়ে দোয়া করছি, আল্লাহ আপনাদের এই সময়গুলোকে ইবাদত হিসেবে কবুল করুন। আল্লাহ আপনাদের সবাইকে আজকে এই একটা নেক মাহফিলে আসার কারণে একসাথে আমাদের সবাইকে জান্নাতে থাকার তৌফিক দান করুন। আর আমাদের ভাইয়েরা যারা কষ্ট করে আজকে এই প্রোগ্রামের জানাজার আয়োজন করেছে, আমাদের সব ভাইদের এই চেষ্টাকে কবুল করুন এবং তাদের উত্তম জাযা দান করুন।
আমিন।
স্কুল কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা যে এই বিশাল এই জানাজার নামাজের আয়োজন করার সুযোগ দিয়েছেন, এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে সকল দিক থেকে বারাকা দান করেন এবং উত্তম জাযা দান করেন। আমিন। সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার ভাই বোনদের জন্য, ফ্যামিলির জন্য দোয়া করবেন, পরস্পরের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নামাজ